বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের অনার্স ছাত্রছাত্রীদের জন্য বাংলার CC6 পেপারের সাজেশন এবং সিলেবাস নিয়ে আলোচনা করব। তা বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারে উঠেছ, তোমাদের মোট 4টি পেপার বাংলার করতে হবে, CC5, CC6, CC7 এবং CC8। এই 4টি পেপারই আমার সাজেশান সহ উত্তরের PDF ready আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথম মডিউলে তোমাদের একটি সজারুর কাঁটা উপন্যাস রয়েছে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা সজারুর কাঁটা। দ্বিতীয় মডিউলে শঙ্কু সমগ্র, সত্যজিৎ রায়ের যে পাঠ্যসমূহ রয়েছে, মোট 7টি গল্প রয়েছে। ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, প্রফেসর শঙ্কু ও রবু, মহাকাশের দূত, শঙ্কু ও আদিম মানুষ এবং শঙ্কু ও ফ্র্যাঙ্কেনস্টাইন। এরপরে তৃতীয় মডিউলে মোট 15টি গল্প রয়েছে। সব ভুতুড়ে লীলা মজুমদারের 15টি, এখানে 42টি গল্পের মধ্যে মোট প্রথম 15টি গল্প তোমাদের সিলেবাসে রয়েছে। যে পেনেটিতে আহিরিটোলার বাড়ি, আহি দিদির বন্ধুরা, ভুতুড়ে গল্প, খগাই নম, লক্ষ্মী, কাঠপুতুলি, সত্যি নয়, যুগান্তর, ফ্যান্টাস্টিক, পাশের বাড়ি, দামু কাকার বিপত্তি, চোর, বাপের ভিটে এবং স্পাই। এই 15টি গল্প তোমাদের সব ভুতুড়ে থেকে করলে এখানে মোট 3টি 15 নম্বরের 3টি মডিউল থেকে প্রশ্ন পড়বে এবং 3টি মডিউল থেকে 3টি 5 নম্বরের প্রশ্ন পড়বে, অর্থাৎ 3টি মডিউল থেকে মোট 3 কুড়ি 60 নম্বরের প্রশ্ন এবং 15 নম্বরের অবজেক্টিভ প্রশ্ন মিলে মোট 75 নম্বরের লিখিত পরীক্ষা। তা তোমরা প্রথমে দেখে নাও সজারুর কাঁটা। এই সজারুর কাঁটার গল্পের অবজেক্টিভ প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। এই অবজেক্টিভ প্রশ্ন অনেকগুলো রয়েছে, আমি অবজেক্টিভ প্রশ্ন আর যাচ্ছি না, আমি বড় প্রশ্ন সাজেশন চলে যাচ্ছি। এই কাহিনীর সংক্ষিপ্ত সার দেওয়া রয়েছে, এটা 5 নম্বরের গল্প পড়লে তোমরা দিতে পারবে, তবে ততটা গুরুত্বপূর্ণ নয়। সজারুর কাঁটা উপন্যাসটির মূল বক্তব্য পরিস্ফুট করো, এটা 5-এ আসতে পারে, তোমরা এটা দেখে রাখতে পারো 5-এ। সজারুর কাঁটা উপন্যাসে যে উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ নয়, তবু প্রশ্নটা দিয়েছি, একবার দেখে রাখবে। বাংলা অনার্সের ক্ষেত্রে অনেক বেশি প্রশ্ন করে রাখতে হয়। সজারুর কাঁটা কাহিনীর নামকরণ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, করে রাখবে নামকরণের সার্থকতা বা গুরুত্ব। তারপরে সজারুর কাঁটা উপন্যাসের দীপা চরিত্রটি কেমন আলোচনা করে বুঝিয়ে দাও, এটা একবার দেখে রাখবে দীপা চরিত্রটি। পরের প্রশ্ন, দেবাশিস চরিত্রটির বিশেষত্ব কোথায় আলোচনা করে বুঝিয়ে দাও, এও দেখে রাখবে। দীপা এবং দেবাশিস দুটো চরিত্রই দেখে রাখবে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সত্যান্বেষী ব্যোমকেশ চরিত্রটি সজারুর কাঁটা উপন্যাসে কতখানি প্রাসঙ্গিক তা তোমার নিজের ভাষায় আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটি।
এরপরে তোমাদের ব্যোমযাত্রীর ডায়েরি, এখানে যে 8টি 7টি হবে, এখানে হিপনোজেনটা বাদ রয়েছে, আগে ছিল এখন বাদ হয়েছে।